আপনি কি কখনো দেখেছেন মাটির মানুষ মেঘের ওপর দিয়ে জাহাজ চালিয়ে নিয়ে যাচ্ছে? নিচে হাজার হাজার সৈন্য আর আকাশে তীরের বৃষ্টি। এক অসম্ভব প্রতিজ্ঞা, এক জাদুকরী জাহাজ আর এক বোকা নায়ক দুঃখু। মৃত্যু যেখানে নিশ্চিত, সেখানে কি পারবে দুঃখু রাজকন্যাকে উদ্ধার করতে? নাকি সবই ধুলোয় মিশে যাবে রাজার এক ইশারায়? এই হল অভিশপ্ত রাজ্য ও জাদুকরী উড়ন্ত জাহাজ। স্বাগতম ছায়ামানবের জাদুকরী দুনিয়ায়।
বন্ধুরা, ধরে থাকো, আজ হারবো না।
আর এই যুদ্ধের মাথায় ছিল এক খেয়ালি রাজা, যার ইশারায় ভাগ্য বদলায়। কিন্তু এই উড়ন্ত জাহাজের রহস্য শুরু হয়েছিল একেবারে অন্যভাবে। অনেক অনেক কাল আগে চম্পকদলি নামে এক রাজ্য ছিল। বাইরে স্বর্গ, ভেতরে অভিশাপের ছায়া। আর সেই রাজ্যের রাজা ছিলেন ভীষণ খেয়ালি। তিনি ঘোষণা দিলেন যে আকাশে উড়তে পারে এমন জাহাজ বানাবে, কন্যা হবে তার। ঢোল পিটিয়ে রাজ্য জুড়ে খবর ছড়িয়ে গেল, শর্ত মানো, না হলে কঠিন শাস্তি।
আকাশে জাহাজ আমার বা হাতের খেলা।
বুদ্ধি নয়, অহংকারই ছিল তাদের শক্তি আর দুর্বলতা। সে বনে ঢুকল জাহাজ বানানোর স্বপ্নে অন্ধ।
বাবা, একটু জল খাওয়াবে? সরে যাও বুড়ো, আমি রাজকাজে যাচ্ছি।
এক মুহূর্তেই ভাগ্য বদলে গেল, অহংকারের কোপ পড়ল নিজেরই অপর।
দেখিস, আমি জিতবো। বাবা, একটু জল।
দ্বিতীয় জন একই ভুল, একই শাস্তি।
বোকা দুঃখু যাবে আকাশে জাহাজ ওড়াতে।
সে কারো কথায় কান দিল না, শুধু হাঁটতে লাগল।
বাবা, একটু জল দিবে? নিন দাদু। হুম, আমারটাই খান, আমি পরে খাবো। ওই শুকনো গাছটায় এক কোপ দে, বাকিটা দেখবি।
জঙ্গলের বুকের ভেতর দাঁড়িয়েছিল এক পুরনো শুকনো দৈত্যাকার গাছ। চোখের পলকে
এক কোপ, ঠিক আছে।
গাছটা বদলে গেল এক অবিশ্বাস্য উড়ন্ত জাহাজে। এটাই উড়ন্ত জাহাজের রহস্য।
পথে যাকেই দেখবি তাকেই সাথে নিবি, কাউকে ছোট ভাববি না।
দুঃখ আকাশ ছুল আর ভাগ্য লিখতে শুরু করল নতুন করে। মেঘের দেশে উড়তে উড়তে সে খুঁজতে লাগল অদ্ভুত বন্ধু।
হঠাৎ দুঃখু দেখল এক লোক মাটিতে কান পেতে শুয়ে আছে।
ভাই, তুমি কি করছো?
পাতালপুরীর পিঁপড়াদের কথাও আমি শুনি। আমার নাম কান পাতলা।
চলো আমার সাথে, একা থাকলে বিপদ বড়।
তারপর দেখা মিলল এক লোকের, এক পায়ে দাঁড়িয়ে, আরেক পা বাঁধা।
এক পা ফেললে এক লাফে দুনিয়া পার হয়ে যাই। আয়, তাই বেঁধে রেখেছি।
দুঃখু ফকিরের কথা ভুলল না, সে কাউকে ফিরিয়ে দিল না।
ভাই, আকাশে কিছুই তো নেই, তুমি কাকে তাক করছো? 300 মাইল দূরের মশাও দেখি। আমার নিশানা ভুল হয় না।
একটা জাহাজ, আর তাতে জমতে লাগল অদ্ভুত ক্ষমতার দল। এরপর দেখা মিলল পেটুকের, যত খায় ততই খিদে বাড়ে।
চলো আমাদের সাথে, তোমার খিদে হয়তো আমাদেরই কাজে লাগবে।
জাহাজটা যেন বলল, চিন্তা নেই, আমি পারব। আরেকজন শোষক, নদী খেয়েও যার তৃষ্ণা মেটে না।
যদি কোথাও পানীয় লাগে আমাকে মনে রেখো।
পাঁচ অদ্ভুত বন্ধু আর সামনে এক ভয়ঙ্কর রাজদরবার। আর ছিল আরেকজন খড়কুটোর মানুষ। দুঃখু তাকে চুপচাপ জায়গা দিল। রাজপ্রাসাদের সামনে আকাশ ফেটে নামল সোনার উড়ন্ত জাহাজ। এখান থেকেই শুরু অবিশ্বাস্য টুইস্ট, দুঃখুর আসল পরীক্ষা। গল্পটা যদি ভালো লাগে পাশে থাকুন, একটা লাইক আর সাবস্ক্রাইব আপনাদের থেকেই প্রেরণা। দরবারের ভেতর পা রাখতেই মনে হল দেয়ালগুলোও যেন বিচার করছে। রাজা দেখলেন বরটা কোনো রাজপুত্র নয়, এক সাধারণ গ্রাম্য ছেলে। রাজকন্যা সব দেখছিল, ভয়ও ছিল আর কৌতূহলও।
দুপুরের খাবারের আগে জীবন জল এনে দাও, যে পথে যেতে লাগে 7 বছর।
রাজা দিলেন একটা খালি রূপোর শিশি, যেন সময়ের ফাঁদটা আরও শক্ত হয়।
বন্ধু, ভয় কিসের? আমার এক লাফই যথেষ্ট।
সে বাঁধন খুলল আর বাতাস যেন চুপ করে গেল। এক পা ফেলতেই দুনিয়া ছোট হয়ে গেল। 7 বছরের পথ সে পার করল এক নিঃশ্বাসে, জীবন জলের ঝর্ণার কাছে।
এই জল যেন নিঃশ্বাস নেয়।
কিন্তু ফেরার পথে শক্তিও তো ফুরোয়, আর ঠিক তখনই দ্রুতগামী ঘুমিয়ে পড়ল।
সর্বনাশ, ও তো নাক ডাকছে।
একটা ফল ঠিক জায়গায় পড়লেই হবে।
3000 মাইল দূর থেকে গুলি নয়, যেন ভাগ্যই ছুটে গেল।
ওফ, আরে দুপুর! বেঁচে গেলাম বন্ধু।
রাজা বুঝলেন এই ছেলেটাকে সহজে হারানো যাবে না।
আমার ভান্ডারের সব খাবার পানীয় এক নিমেষে শেষ করো।
ভাণ্ডার খুলতেই পাহাড় সম খাবার। রাজা ভেবেছিল এবার শেষ।
আহা, এই তো আমার কাজ।
শেষ টুকরোটাও গেল, শেষ ফোঁটাটাও শেষ। এক নিমেষে রাজভাণ্ডার শূন্য।
মহারাজ, ও আর কিছু নেই নাকি? খিদে তো মেটেই না।
এবার রাজা খেলল শেষ চাল, সত্যিকারের মারণ ফাঁদ।
বিয়ের আগে লোহার বাসর ঘরে স্নান করবে।
আমি একা না, আমার পাশে ওরা আছে।
রাজকন্যার বুক ধুকধুক করছিল, এই পরীক্ষা কি মানুষকে মারে?
বন্ধুরা, এবার আমি আছি।
যেখানে মানুষ পুড়ে ছাই হয়, সেখানে সে ঢুকল যেন ঘরে ঢোকে। এক অদ্ভুত মন্ত্র, আর আগুনের ঘর হয়ে গেল বরফের মতো ঠান্ডা।
ঠান্ডা, কিন্তু আমি বেঁচে আছি।
সকালে রাজা নিজে গেল দরজা খুলতে। ভেবেছিল ভেতরে শুধু নীরবতা থাকবে। রাজা যখন দরজা খুলল, তার মুখের রং উড়ে গেল।
আমি লড়াই করতে আসিনি মহারাজ, মানুষ হতে শিখেছি আর বাঁচতে শিখেছি।
এই হাসিটাই রাজার গায়ে আগুন ধরিয়ে দিল। অপমান সহ্য করতে না পেরে রাজা তখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিল।
এই ছেলেটা আর তার বাহিনী রাজদ্রোহী। আজ থেকে এই যুদ্ধ, আক্রমণ!
হাজার সৈন্য এক জাহাজকে ঘিরে ফেলল।
বন্ধুরা, আমরা কাউকে আঘাত করতে আসিনি, কিন্তু আজ হারও মানব না।
তীরের বৃষ্টি শুরু হল, আকাশও যেন কেঁপে উঠল।
ডান দিক থেকে আরো বড় দল আসছে। ঠিক আছে, ও শুরু করো।
খড়কুটোর মানুষটা খুলল সেই বস্তা আর বের হল জাদুর দড়ি।
রক্ষা করো সত্যকে।
দড়িগুলো মানুষ হল, কিন্তু লোহার নয়, জাদুর শক্তিতে। এক মুহূর্তে রাজার বাহিনী এলোমেলো হয়ে গেল।
থামো না, আরো তীর, আরো।
রাজকন্যা বুঝল, যার কাছে এমন বিশ্বস্ত বন্ধু আছে সেই প্রকৃত বীর। যুদ্ধ থেমে গেল, কারণ ভয় ঢুকে গেল রাজার সৈন্যদের মনে। আর সে আর বসে থাকল না, ছুটে এলো সত্যের দিকে। রাজা বুঝল, আজ শক্তি নয়, তার ছলনাই হারছে। আর তখনই সিংহাসনের মালিক, যে সিংহাসন থেকে সে আদেশ দিত, সেই সিংহাসন ছেড়ে এবার সে নিজেই পালাল। দুষ্টু রাজা বুঝে গিয়েছিল, আজ আর তার ছলনা কাজ করবে না। যুদ্ধ জিততে হয় কখনো কখনো শুধু দাঁড়িয়ে থেকেও।
থামো, আর না, কেউ আহত হবে না।
জাদুটা ছিল ভয় দেখানোর জন্য নয়, রক্ষা করার জন্য। দুঃখ নামল মাটিতে, যেন যুদ্ধ শেষে প্রথম নিঃশ্বাস।
আপনি চাইলে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু নিলেন না। ধন্যবাদ।
একজন বোকা বলে যাকে সবাই হাসত, তার পেছনে দাঁড়াল পাঁচ অদ্ভুত শক্তি। রাজা পালিয়েছে, কিন্তু রাজ্য তো কাউকে চাই যে ভয় নয়, ভরসা দেয়। সিংহাসন তখন শুধু একটা খালি চেয়ার। তারা বলল, তুমি হও আমাদের রাজা। আর দুঃখু প্রথমে বিশ্বাসই করতে পারল না।
আমি রাজত্ব চাইনি, কিন্তু তোমাদের ভরসা রাখব, কথা দিচ্ছি।
পরদিন ভোরে রাজ্য নতুন শ্বাস নিল। রাজপোশাক বদলাল, কিন্তু দুঃখুর চোখের ভেতর সেই দয়ার আলো একই রইল। রাজকন্যাও বুঝেছিল, এ রাজ্যকে বাঁচাবে অহংকার নয়, হৃদয়। অবশেষে সেই বোকা দুঃখু মাথায় নিল রাজমুকুট। রাজা হয় সেই যে একা নয়, সবাইকে সাথে নিতে জানে। আর অভিশপ্ত রাজ্য ধীরে ধীরে ফিরে পেল তার রং। অদ্ভুত ক্ষমতাগুলো তখন মানুষের কাজে লাগতে শুরু করল। পেটুকের খিদে আর শোষকের তৃষ্ণাও হয়ে গেল আশীর্বাদ। সবচেয়ে শক্তিশালী বন্ধুটা সবচেয়ে কম কথা বলেছিল।
এই রাজ্য কারো ভয়ে চলবে না, চলবে মানুষের ভরসায়।
শিক্ষা একটাই, কাউকে ছোট ভেবো না। ঐক্য আর দয়ার প্রতিদান অসম্ভবকেও সম্ভব করে। গল্পটা যদি ভালো লেগে থাকে, পাশে থাকুন। একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে আপনার মতটা লিখে দিন। দেখা হবে পরের কোনো রোমাঞ্চকর অভিযানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।